আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে যে বিষয়টা শেয়ার করব, bkash অফার। bkash থেকে অনেক অফার থাকে, আপনারা এই অফারগুলো নিতে পারেন। প্রত্যেকের bkash অ্যাকাউন্টে একটা করে মাই অফার থাকে, এইখানে একটা মাই অফার থাকে, এটা আপনারা মাঝে মাঝে চেক করবেন। প্রতিদিন চেক না করলেও প্রতি উইকে চেক করবেন। এখানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন অফার অ্যাড হয়। আমার কি কি অফার ছিল, যেহেতু এই অ্যাকাউন্টটা আমি কন্টিনিউ ইউজ করি, আমার এই অ্যাকাউন্টে মোটামুটি অনেক কটা অফার আছে। আজকে 10 তারিখ, এখন আমি যে সময় ভিডিওটা মেক করতেছি রাত 1টা 28 মিনিট, রাত 12টার পরে অ্যাকাউন্টে আমার দুইটা মেবি অফার অ্যাড হয়েছে, এই দুটো অ্যাড হয়েছে। এবং এর আগে যে অফারগুলো ছিল এর মধ্যে থেকে আমি দুইটা অফার নিয়েছি। এখন যে দুইটা অফার অ্যাড হয়েছে এগুলো আমি নিব না, তার আগেরও আরও কয়েকটা অফার ছিল, আরও তিনটা অফার ছিল, এগুলো আমি নিয়ে নিই। আমি দুইটা অফার নিয়েছি, কী কী অফার নিয়েছি সেই অফারগুলো আপনাদের সাথে শেয়ার করবো এবং কি কি পাইলাম সেটা শেয়ার করব। এতে এখানে দেখেন bkash টু ব্যাংক 340 টাকা, bkash টু ব্যাংকে 20 টাকার কুপন ও 15 টাকার cashback. এই অফারটা আমি নিয়েছি, একবারে দিয়েছিল। এটা আমি নেওয়ার পরে ইনস্ট্যান্ট তো 20 টাকা cashback, 15 টাকা cashback পাইছি এবং 20 টাকার ডিসকাউন্ট কুপন পাইছি। আর এরপরে আরেকটা ছিল bkash টু ব্যাংক, bkash থেকে ব্যাংক অ্যাকাউন্ট বা ভিসা ডেবিট কার্ডে 510 টাকা bkash টু ব্যাংকে পাবেন 1500 রেওয়ার্ড পয়েন্ট বোনাস, সর্বোচ্চ তিনবার ক্যাম্পেইন চলাকালে। এটা তিনবার দিছিল, আমি তিনবার নিয়েছি। কিভাবে bkash থেকে ব্যাংকে টাকা নিতে হয় এই প্রসেসটা আমি আশা করি অনেকেই জানেন, আর যারা জানেন না আমার এই ভিডিওর আগের ভিডিওতে দেওয়া ছিল কিভাবে ব্যাংক থেকে bkash এ টাকা নেবেন এবং bkash থেকেও কীভাবে ব্যাংকের টাকা নেবেন, এই প্রসেসগুলো আমার চ্যানেলে শেয়ার করা আছে। আর যারা জানেন না বা যারা দেখেন নাই তারা দেখে নেবেন। এই অফার দুটো আমি নিয়েছি, এই দুটো শেয়ার করলাম। আর এখানে বেশ কয়েকটা অফার আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই অফারগুলো নেওয়ার পরে আমি কি কি পাইছি সেই বিষয়টা একটু দেখাই। এখানে আমি 4500 পয়েন্ট পাইছি। এখানে যদি বিবরণী দেখাই, পয়েন্ট বিবরণী, তো এখানে দেখেন আমি bkash টু ব্যাংক এখানে 510 টাকা ট্রানজ্যাকশন করে 1500 পয়েন্ট পাইছি এবং এটা হচ্ছে বোনাস পয়েন্ট পাইছি। আর এমনি লেনদেন করলে যেটা ট্রানজ্যাকশন যে বোনাসটা পয়েন্টটা দেয় ওইটা 15 পয়েন্ট করে পাইছি। তো এখানে দেখেন তিনটা ট্রানজ্যাকশন করছি, তিন ট্রানজ্যাকশনে আমি 510 টাকা করে ট্রানজ্যাকশন করে 1500 করে বোনাস পাইছি। এবং আর একটা ট্রানজ্যাকশন করছিলাম bkash টু ব্যাংক, এখানে 340 টাকা, এখানে 102 পয়েন্ট পাইছি। এটা তো হচ্ছে কোনো পয়েন্টের ছিল না, আমি সচরাচর যেটা ট্রানজ্যাকশন করলে যে পয়েন্টটা দেয় এটা আমাকে দিয়েছে 102 পয়েন্ট। তো এই পয়েন্টটা পাওয়ার পরে আপনারা জানেন অনেকের যারা bkash সচরাচর ইউজ করেন তাদের এইখানে যে লেভেল থাকে, তো আমার এটা আগে প্লাটিনিয়াম ছিল, আজকে আমি ডায়মন্ড লেভেল পেয়ে গেছি। এখন আমার এখানে মোটামুটি অনেকগুলো পয়েন্ট আছে। তো এই পয়েন্ট যেটা আছে reward point, এগুলোতে আমি একটা অফার বাদে সবগুলো অফারে নিতে পারবো। আর আরেকটা অফার যেটা আছে এটার জন্য আমার 7500 রেওয়ার্ড পয়েন্টের প্রয়োজন হবে। তো আমার এখানে 7500 নয়, 6500 আছে। আমার আর 1000 reward point হলে আমি এই অফারটা নিতে পারবো। এবং এই অফারটার অ্যামাউন্ট দেওয়া আছে 100 টাকা, 1000 বা তার বেশি পেমেন্টে 100 টাকা cashback. আর বাকিগুলোর cashback অ্যামাউন্টটা একটু কম আছে, এটা 50 টাকা, এটা হচ্ছে ক্রেডিট কার্ডের। আর এখানে আছে 2000 টাকা বা তার বেশি bkash টু ব্যাংকে 50 টাকা cashback, এটাও নেওয়া যেতে পারে, এটা 5000 পয়েন্ট লাগবে। তো এখানে বেশ কয়েকটা অফার আছে, আমি ট্রাই করব এই নিচের অফারটা নেওয়ার। মাঝে মাঝে আমি কেনাকাটা করি, এখানে আমি 7500 পয়েন্ট হলে আমি একটা পেমেন্ট করব 1000 টাকার পেমেন্ট করলে আমি 100 টাকা এখান থেকে cashback পাবো। ভিডিওটা যাদের ভালো লাগছে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। এরকম ছোট ছোট অফারের ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করবেন। সো সবাই ভালো থাকবেন।